পেটস। আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে আমি।
এগুলো একুরিয়ার সরঞ্জাম, পাথর, গাছ, সার, এগুলো পাথর বিভিন্ন কালারের। এখন দেখাবো মাছ। দেখেন কত সুন্দর মাছ,
এই মাছটা কিন্তু ভাই সেল হয়ে গেছে, এটা নয় পাশে। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে।
এগুলো তেলাপিয়া, বুস্টার তেলাপিয়া, ছেলে গেছে এটা।
মলি মাছ
এটা হচ্ছে মলি মাছ। লাইট ছাড়াই তো ভালো ছিল। হ্যাঁ লাইট,
দেখা যায়
হ্যাঁ এটা দরকার আছে এই পাশেরটা।
কোনটা?
মলি মাছ কি সুন্দর। এখানে আসবেন হিরাঝিল দশতলার নিচে, বিভিন্ন ধরনের মাছ আছে। সব তো আর মোবাইলে বলা যায় না, আসলে দেখতে পারবেন। মোবাইলে দেখা আর বাস্তবে দেখা এক না। এখানে আছে ঘাস, এটি দিবেন একুরিয়ার, এই যে কৌটা দিয়ে এই প্রসেসিং করা হয়েছে, এটি চলে যাবে। এই যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, অক্সিজেনের, মাছের মেডিসিন আছে। এখন
প্লান্টেড একুরিয়াম গাছ অরিজিনাল।
একদম অরিজিনাল গাছ। দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি, এই হলো কন্ট্যাক্ট নাম্বার, এই সাইনবোর্ডে যে নাম্বার আছে এদিকে যোগাযোগ করতে পারবেন।
এই সাহসগুলো করতে করতে পারে তো তুই করিস, তোর সাহসী।